নমস্কার বন্ধুরা, Runur Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি পনিরের একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতো পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে এবার দেখে নেওয়া যাক আজকের পনির কোপ্তাকারি রেসিপি। এখানে 200 গ্রাম পনির নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও ম্যাশ করে নিতে পারো। মাখাটা যত মোলায়েম হবে পনিরের কোপ্তাগুলো ততটাই ভালো হবে। মাখা হয়ে গেছে। এবার কিছুটা অংশ আলাদা করে নিচ্ছি। এই অংশে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, সামান্য নুন, চিনি, একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিচ্ছি। এরপর এই অংশে বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ময়দা দেব, খুব অল্প পরিমাণে নুন, চিনি, সামান্য এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। এরপর এই সাদা অংশ থেকে কোপ্তার জন্য সমান ভাগে ভাগ করে নিচ্ছি। মোট 4টে হলুদ। এবার হলুদ অংশ 4 ভাগে ভাগ করে নেব। এখন সাদা অংশ থেকে একটা বল নিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে নেব। তারপর বাটির আকারে গড়ে নেব। এরপর হলুদ অংশ ভেতরে ভরে আবার গোল করে লম্বা আকারে শেপ দেব। এইভাবে গোল করে নিচ্ছি। সবগুলো একইভাবে করে নেব। ঠিক এরকম করে বানাবো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও পনিরের রেসিপি আপলোড করা হয়েছে, তোমরা যদি দেখে না থাকো ইচ্ছে করলে দেখে নিতে পারো। এরপর সামান্য ময়দা নিয়ে তাতে নুন দিলাম। এবার জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার ব্যাটার বানিয়ে নিচ্ছি।
ব্যাটারটা ঠিক এইরকম হবে। এখন পনিরের কোপ্তাগুলো ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। ব্যাটারে ডুবিয়ে দিলাম। এবার ব্রেড ক্রাম্ব উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো এইভাবেই করে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এবার পনিরের কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যেহেতু তেলে ব্রেড ক্রাম্ব লাল হয়ে গেছে, তাই তেলটা চেঞ্জ করে নেব। এবার কড়াতে সামান্য সাদা তেল দিয়ে সব মশলা একে একে ভেজে নেব। তারপর জল দিয়ে সেদ্ধ করব। তারপর ঠান্ডা হলে পেস্ট করব। এতে করে গ্রেভির টেস্ট অনেক বেশি হবে। বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে কাঁচা মশলাও করতে পারো। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর আদা, রসুন, কাঁচা লঙ্কা দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। এখন দেব টমেটো। এরপর দেব সামান্য নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। সব মশলা একটু মিশিয়ে নিলাম। দেব সামান্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর দেব ভাঙা কয়েকটা কাজু বাদাম। ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে তারপর ঠান্ডা করে পেস্ট করব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে পেস্ট করব। এরপর আবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম। এখন তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নে সুন্দর গন্ধ বের হলে পেস্ট করে রাখা মশলা ঢেলে দেব। এই মশলা কষাতে কিন্তু আর বেশি সময় লাগবে না, যেহেতু ভেজে পেস্ট করেছি। একটু নেড়ে চেড়ে নিয়ে দেব স্বাদ মতো চিনি আর দেব সামান্য নুন। মশলা ভাজার সময় নুন দেওয়া হয়েছে, তাই অল্প করেই দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জল দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। এরপর সামান্য গরম মশলা আর 1 চা চামচ ঘি দিয়ে মিশিয়ে নিলেই পনির কোপ্তার জন্য গ্রেভি একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে দেব। এবার পনিরের কোপ্তাগুলো মাঝখানে কেটে নেব। সবগুলো এইভাবেই কেটে নেব। তারপর একটা বাটিতে গ্রেভি ঢেলে কোপ্তাগুলো সাজিয়ে দেব। এখানে কিন্তু ধনে পাতাও দেওয়া যেতে পারে গ্রেভিতে, আমি অবশ্য দেব না। এবার বাটিতে গ্রেভি ঢেলে দিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা আজকের পনির কোপ্তা কারি রেসিপি? আশা করি তোমাদের ভালো লাগবে। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।